নরসিংদী থেকে।
জি ভাইয়া বলুন।
যে হুজুর, আমরা তো তারাবির নামাজ পড়ি, আমরা তো 8 রাকাত পড়ে, অনেকে অনেকে 20 রাকাত পড়ে। আসলে কোনটা সঠিক, আমরা কোনটা পালন করবো, 8 রাকাত পড়বো না 20 রাকাত পড়বো? আর আরেকটা প্রশ্ন হলো যে আমরা যে হাত উঠায় নামাজ পড়া, তারপরে দেখা যায় যে আমিন বলি, আহলে হাদিসের যে নিয়ম কানুন মানে এটা ঠিক নাকি মাযহাব মানাটা সঠিক?
ধন্যবাদ।
এটাই আমার প্রশ্ন।
ধন্যবাদ। আপনি ভাই ছোট ছোট করে তো অনেক প্রশ্ন করলেন এবং এ প্রশ্নের জবাব দীর্ঘ হতে পারে, কিন্তু আমাদের সেই সুযোগ নেই। আসলে আমরা দেখছি ছোটখাটো বিষয় নিয়ে আমাদের মধ্যে অনেক ইখতিলাফ হচ্ছে এবং যে বিষয়গুলো না করলেও নামাজ হয়ে যাবে সেগুলো নিয়ে আমাদের মধ্যে অনেক মতবিরোধ হচ্ছে।
বেশি ইখতিলাফ, জি, না করলে নামাজ হয়ে যাবে না।
মতবিরোধ হয়, যদি ফ্যাসাদ হয়ে যায় তা তো কবিরা গুনাহ হয়ে যাবে। তখন কি বলবেন? হাত উঠানো, আমিন জোরে বলা, আর তারপরে আবার তারাবি নামাজ বলছেন 8 রাকাত সঠিক না 20 রাকাত, দুটোই তো সঠিক।
দুটাই সঠিক, সোজা কথা হচ্ছে দুটাই সঠিক। এবং আপনি 8 রাকাতও পড়তে পারেন, 20 রাকাতও পড়তে পারেন, আরো বেশিও পড়তে পারেন। আপনার সাধ্যে কতটুকু কুলায়, আপনি কতটুকু মনোবল রাখেন সেটার উপর নির্ভর করছে মানে আপনি কত রাকাত পড়বেন। তবে দীর্ঘ সময় কিয়াম করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এবং রাকাত সংখ্যা বেশি করা নয়, রাকাত সংখ্যা বেশি করা নয়। সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে রাকাত অনেক বেশি হলো, কিয়াম মানে কম হলো, তাহলে আপনি মানে সওয়াব কম পেলেন। কিয়াম যদি আপনার রাকাত যদি 4 রাকাতও হয়, কিয়াম যদি আপনার 3 ঘন্টা হয়, তাহলে এর মধ্যে ফজিলত বেশি রয়েছে, সেটা খেয়াল রাখবেন।
মানে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে নামাজ পড়া।
কিয়াম দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সালাত আদায় করা আর কি কিয়াম, এটাকে কিয়াম বলা হয়ে থাকে, সেটা খেয়াল রাখতে হবে। এজন্য রাকাতের মধ্যে এটাকে সীমাবদ্ধ করা, নির্দিষ্ট করা এর কোনো প্রয়োজন নেই, এর কোনো প্রয়োজন নেই। মানে দুটাই সহি। নফল নামাজের জন্য রাকাত নির্ধারিত নেই, রাকাত নির্ধারিত নেই। জি,
তো উনি আরেকটি প্রশ্ন করেছেন যে হাত উঠানো, আমিন জোরে বলা,
এগুলো সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে, সুতরাং এই আমলগুলো করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তবে সঠিক বেঠিক হিসেবে চিহ্নিত করার দরকার নেই। মানে কারো ইজতিহাদের বিষয় থাকলে যদি তার ইজতিহাদ ভুলও হয়, মত পার্থক্য রয়েছে, তার ইজতিহাদের মধ্যে ভুল হলে তার সাথে আপনি যদি বেঠিক হয়ে গন্ডগোল লেগে যান তাহলে গলত হবে।
একটু মত পার্থক্য আছে, মত বৈচিত্র্য আছে,
এখন এখানে আমরা দুই পক্ষই মানে এক্সট্রিম হয়ে যাচ্ছি, মানে সেখানে দুটো পক্ষ তৈরি হয়েছে।
আর এগুলোতে এমন কোনো বিষয় নয় যেগুলো না হলে নামাজ অশুদ্ধ হয়ে যাবে, তা নয়,
জি, এইগুলো নামাজের মধ্যে নফল বিষয় বা সুন্নাত বিষয়, সেগুলোর ক্ষেত্রে বাড়াবাড়ি না করাই উত্তম। তবে এই সব বিষয়গুলো সুন্নাহ, সহি সুন্নাহর মাধ্যমে সাব্যস্ত হয়েছে। আমরা সুন্নাহর অনুসরণ করবো সালাতের মধ্যে, এটাই আমাদের মূলত ঈমানের দাবি, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের একমাত্র দাবি।
এবং এর মাধ্যমে আমরা ফজিলত অর্জন করতে পারবো।
জি।